নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেমনটা আমরা ভালো মতোই জানি যে সামনেই কিন্তু ঈদ, আর এটাও আমরা ভালো মতোই জানি যে যে কোনো উৎসবের আগে কিন্তু মমতা সরকারই বলুন বা মোদী সরকারই বলুন, সাধারণ মানুষদের জন্য কিন্তু নানান প্রকল্পের মাধ্যমে তারা আর্থিক সাহায্য করে থাকে। আর বন্ধুরা, যেমনটা দেখুন, মোদী সরকার কিন্তু শ্রম কার্ডের মাধ্যমে আবারও তিনি ৮,০০০ টাকা ঈদের আগেই নানান সাধারণ মানুষদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে চলেছে। আর বন্ধুরা, এবারে কিন্তু মমতা সরকারও পিছিয়ে নেই, তিনিও কিন্তু এবার মহিলাদের জন্য নতুন একটা সুবিধা শুরু করলেন। আর এই সুবিধায় কিন্তু বন্ধুরা বাড়ির প্রত্যেকটা মহিলার ব্যাংক অ্যাকাউন্টে এককালীন ৫,০০০ টাকা ঢুকে যাবে। আর বন্ধুরা, যদি আপনারাও আপনাদের বাড়ির প্রত্যেকটি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই ৫,০০০ টাকা পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী পদে বসেই বিরাট বড় ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ৫,০০০ টাকা করে দিচ্ছেন মমতা। স্বনির্ভরতার লক্ষ্য নিয়ে এই নতুন প্রকল্পটা চালু করা হলো, আজকেই ঘোষণা করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, যদি আপনারাও আপনাদের বাড়ির প্রত্যেকটি মহিলাদের অ্যাকাউন্টে এই ৫,০০০ টাকা পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই সবার প্রথমে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা দেখুন, এখানে প্রথমেই বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ৫,০০০ টাকা দেওয়ার কাজ কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। আর যেমনটা আমরা ভালো মতোই জানি, এর আগেও কিন্তু মহিলাদের জন্য কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী ইত্যাদি আরও নানান প্রকল্প নিয়ে এসেছে। তাই বন্ধুরা, এবার কিন্তু মহিলাদের বিকাশের জন্য একটি নতুন প্রকল্প নিয়ে আসলো, আর এই প্রকল্পে কিন্তু প্রত্যেকটি মহিলাকেই এককালীন ৫,০০০ টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এই নতুন প্রকল্পটার নাম হচ্ছে জাগো প্রকল্প। এই প্রকল্পতে দেখুন বলা হয়েছে ইতিমধ্যে ৫০০ কোটি টাকা তহবিল গঠন করা হয়েছে, আর ১০ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে এর মধ্যে ৫,০০০ টাকা করে অনুদান দেওয়া হবে। তবে বন্ধুরা, নবান্ন থেকে এটাও জানানো হয় যে এই প্রকল্পে সুবিধা পাওয়ার জন্য আপনাকে কোথাও আবেদন করতে হবে না, শুধু এই নম্বরে একটা মিসড কল দিতে হবে বা জাগো লিখে মেসেজ করতে হবে, তাহলেই কিন্তু ৫,০০০ টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে।